আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বান বিচ্ছেদ বশীকরণ সব কাজ করতে পারবেন এই তাবিজটির মাধ্যমে। এটি লিখতে হবে না, ফটোকপি করে কাজ করতে পারবেন। এটি জ্বালানোর মাধ্যমে জ্বালানি তাবিজ সর্বপ্রকারে কাজ করতে পারবেন এবং জাদুটোনা কাটতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু ভেঙে চুরে দেব, যাতে আপনারা কাজ করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আমার একটাই নাম্বার 01331527034। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। তারা কখনোই আপনাদের কাজ করে দেবে না। তো অসংখ্য ভিডিও আমার কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। আমার একটাই নাম্বার 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো কাজ করতে গেলে আগে আপনাকে 7টা ফটোকপি করতে হবে। যে কোনো দিন ফটোকপি করে আনিয়ে রেখে দেবেন। এখন ফটোকপিতে ক্লিয়ার আসুক বা না আসুক সেটা দেখতে যাবেন না, যেভাবে আছে ঠিক সেভাবে ফটোকপি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর যে কোনো কাজ শনিবার মঙ্গলবার করবেন। শনিবার মঙ্গলবার আপনারা সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর উদ্দেশ্য আপনার লিখবেন, বশীকরণের জন্য লিখবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, বিচ্ছেদের জন্য অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক, এখানে উল্লেখ করবেন। 7টা তাবিজে উল্লেখ করে দেবেন নিচে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, প্রচুর একটা আতর ভরাই দেবেন। দিয়ে তাবিজটি আপনারা 7 দিন পর্যন্ত একটা একটা করে আপনাদের জ্বালাইতে হবে। এখন জ্বালাইবেন কোন টাইমে? আপনি মাগরিব নামাজের পর আগুনে জ্বালাইবেন 7 দিন 7টা। আবার আরেকটা নিয়মে করতে পারবেন, সকাল দুপুর সন্ধ্যা 3 টাইমে জ্বালাইতে পারবেন। তো 7 দিন 7টা জ্বালানোই ভালো। ইনশাল্লাহ 100-তে 100 কাজ হবে, যেটা উদ্দেশ্য লিখবেন।